তারে ধরে ধরে মনে করি, ধরতে গেলে আর পেলাম না। ধরে ধরে মনে করি, ধরতে গেলে আর পেলাম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
চলে গেলে কেন? এ প্রশ্ন করা সোজা, থাকলেই হতো, এ কথা বলাও সহজ। দূর থেকে তবু কিছুতে যায় না বোঝা কার বেঁচে থাকা কতখানি ভারবহ। মুখে মৃদু হাসি লেগে থাকে যতদিন, আমরা সকলে ধরে নিই ভালো আছে। ভিতরে ভিতরে আয়ু হয়ে আসে ক্ষীণ। কে আর জীবনে বাঁচার জন্য বাঁচে?
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ভিড়ের মধ্যে একা হয়ে যাওয়া লোক, চড়া আলোতেও মন খারাপের ভয়, চশমার নিচে ঢাকা পড়ে যায় চোখ। অবসাদ কোনো কুশল কাব্য নয়। আমরা সকলে বিচার সভার হোতা, আমরা সকলে সব জানি, সব কিছু। খালি পাই বোঝে কোথায় পেরেক পোঁতা। আজও মন তাই মৃত্যুর কাছে নিচু। যে গেছে সে নেই, যারা আছে তারা থাক। মন খুলে দিক জানলার মতো রোজ, সকলে পাঠাক পরস্পরকে ডাক।